হাঁস সমাচার দ্বিতীয় পর্ব। আসসালামু আলাইকুম, Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। হাঁস সমাচার এর জন্যই বললাম যে এই হাঁসটার ছোট্ট একটা কাহিনী হয়েছে। সেটা হচ্ছে হাঁস নিয়ে এসেছিল বাসায়। আমি কখনোই বাসার থেকে হাঁস কিনি না, কেনা হয় সব আমার অনলাইন থেকে। যাই হোক, বাসা থেকে হাঁস কিনলাম বুয়ার ভরসায়। বুয়া বলল যে আপা কেনেন, আমি পরিষ্কার করে দিব। সেই ভরসাতে আমি হাঁসটা কিনলাম। কেনার পরে বুয়াকে যখন আমি পরিষ্কার করতে দিলাম, আমি বললাম যে বুয়া আপনাকে আমি কিছু টাকাও দেবো, একটু ভালো করে পরিষ্কার করে দিন। সে অর্ধেক লোম ফেললো, আর ফেলেনি। আমি যখন বললাম যে বুয়া ভালো করে লোম টোম ফেলে আপনি কিন্তু কেটে দিবেন, তখন সে করলো কি, সে পুরো চামড়াটাই হাঁসের ফেলে দিল। তবে হাঁস রান্না চামড়া ছাড়াও হাঁস রান্না করা যায়, কিন্তু চামড়া দিলে হাঁসটা খেতে মজা লাগে। যাই হোক, মনের দুঃখে আর কি বলবো, রাগও সামলাতে হচ্ছে, বুয়াকে তো আর বেশি কিছু বলা যাবে না। তাই ওই হাঁসটাই রান্না শুরু করে দিলাম, চামড়াবিহীন হাঁস ভুনা। আর ঘরে যে মশলা ছিল, এলাচি, দারচিনি, লবঙ্গ, সব মশলা একসাথে করে, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি সব একসাথে করে কিন্তু আমি সরষা তেলে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়েছি এই কারণেই, এটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব, আলাদা একটা মশলা হবে। আর দিয়েছি কিন্তু শুকনা মরিচ। এখানে হলুদ গুঁড়ো বা মরিচ গুঁড়ো এগুলো কিচ্ছু কিন্তু আমি কোনো গুঁড়োই দেইনি। ধনে টনে সবই আস্ত ছিল, সেগুলো ভালো করে তেলে ভেজে নিয়েছি সরষের তেলে, তারপরে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করাতে এইরকম একটা মশলা তৈরি হলো। এখানে কিন্তু সব কিছুই আছে, পেঁয়াজ, আদা, রসুন সবই আছে, কিন্তু একটাও গুঁড়ো করা নেই। তারপরে ব্লেন্ড করে নিয়েছি। এই ব্লেন্ডটা দিয়েই আজকে আমি হাঁসের মাংস রান্না করব। আর এর জন্যই চুলোয় চড়িয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, আর এখানে সরষে তেল দিয়েছি। আমি কিন্তু আজকে হাঁসটা রান্না করব পুরো সরষে তেল দিয়ে, এবং সরষে তেলটা কিন্তু অনেকখানি নিয়েছি। এরপর আবারও কিছু পেঁয়াজ কুচি নিয়ে ভালো করে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে ওই যে মশলাটা করে রেখেছিলাম আমি, ব্লেন্ড করে রেখেছি, সেটা কিন্তু এখানে দিয়ে দেব। কি পেঁয়াজটা একটু ভালো মতো ভাজা ভাজা হলে তখনই কিন্তু সে মশলাটা দিয়ে দিতে হবে। আর মশলাটা এত পরিমাণে দিয়েছি যে আমাদের যখন রান্নাটা শেষ হবে তখন দেখতে পারবেন হাঁসের মাংসের গ্রেভির কোনো অভাব হয়নি। একদম কাঁচা জিরে সব কিছু এটার মধ্যে আছে, যার জন্য এগুলো একটাও শুকনো কোনো গুঁড়ো দেইনি। হ্যাঁ, তবে রান্নার মাঝখানে আমি কিন্তু একটু হলুদটা দেবো, কারণ কাঁচা হলুদটা দেওয়া হয়নি, হলুদ গুঁড়োটা এখানে দিতে হবে। তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হলুদটা কিন্তু আমি অল্প করে দেবো, অত বেশি দেবো না, 2 চামচ হলুদ হলেই হয়ে যাবে এখানে। তারপর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মশলাগুলো যেহেতু আগের তেলে ভালো করে ভাজা ছিল, তাই অতটা গুরুত্ব আমি দিচ্ছি না। তবে একটা গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে নিচে যাতে লেগে না যায়, এদিকে আমাকে কিন্তু নজর দিতে হচ্ছে। আর চুলোর অবস্থা কি বলবো, একদমই টিম টিম আছে। আজকে রান্না করছি, করার কিছুই নেই, দুপুরে তো খেতে হবে, না খেয়ে থাকবো নাকি। তারপরে যখন আমার গ্রেভিটা হয়ে গেল, একদম সুন্দর করে তেল উঠে আসলো, তখনই আমি সে মাংসগুলো দিয়ে দিলাম। মনের দুঃখে কিন্তু আজকে আমি হাঁসের মাংসটা রান্না করছি, যেখানে কিনা চামড়া নেই, খুবই খারাপ লাগছে। তারপরে কি আর করা, বুয়াকে তো আর মারধর করা যায় না বা জোর গলায় কথাও বলা যায় না। দেখা যাবে আজ আমি রাগ করে কিছু বলবো, কালকে সে কাজেই আসবে না, তখন আরেকটা মহাবিপদে পড়বো। তাই যত যাই করি বুয়ার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। তাদের সাথে কিন্তু যত রাগই আপনার উঠুক, হাসি মুখে কথা বলতে হবে, তা না হলেই বুয়া বিদায়। কারণ এদের এখন অনেক ডিমান্ড। আর আমার বুয়া সে তো একটু পাগলাটে টাইপের, তার মন মতো কিন্তু আমাকে চলতে হয়, আমার মতো সে চলে না। যাই হোক, আমি কিন্তু রান্নাটা একদম নাড়াচাড়া করে এটা, তবে আরেকটা জিনিস করবো কি, আমি এটার মধ্যে কিন্তু পানি টানি দেবো না। হ্যাঁ, বেশি পানি দিতে যাবো না, কারণ মশলাই আমার যে সুন্দর করে দিয়েছে আর তেল যতখানি উঠে এসেছে, আমার মনে হচ্ছে হাঁসের মাংসটা এতেই রান্নাটা হয়ে যাবে। তারপর যদি দরকার পড়ে তখন একটু পানি না হলে দেয়াই যায়। আপনারা কিন্তু কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার এসেছে। আর যখন মাংসটা অনেকখানি গলে যাবে তখন কিন্তু আমি আরেকটা জিনিস এখানে দেব, সেটা কি আন্দাজ করতে পারছেন? এখন আন্দাজ করতে পারেননি? সেই বিখ্যাত, এখন সব মাংসেই মোটামুটি সবাই আস্ত আস্ত দিয়ে দিচ্ছে। এটাও একটা নতুন খাবারের মধ্যে পড়ে। হ্যাঁ, সেটা হচ্ছে রসুন। আমি অনেক কয়টা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি। বাস এই রসুনগুলো আমি দিয়ে দিলাম হাঁসের মাংসর সাথে। আমি কিন্তু এভাবে মুরগিও রান্না করেছি রসুন দিয়ে। তবে সত্যি কথা বলতে কি, রসুনটা যে এত মজা লাগে তরকারিতে এভাবে দিলে, আমি কিন্তু আগে জানতাম না। আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো এখন হয়েছে কি, এখন আমি যখন যেই মাংসটাই রান্না করি, আমার মনে হয় কি 2-3 পিস রসুন এভাবে আস্ত দিয়ে দিই, খাওয়ার সময় মজা লাগে, একদম নরম হয়ে যায়, কেমন একটা আচারের ফ্লেভার আসে। আপনারা কি এটা খেয়াল করে দেখেছেন যে রসুনটা কিন্তু আচারের ফ্লেভারটাকে অনেক বাড়িয়ে দেয়? আর আমার মনে হয় কি যে আমি একটু পাতে আচার তুলে নিয়েছি যখন এই রসুনটা খাই।
এখন কিন্তু আমার তরকারিটা খুব সুন্দর কালার এসছে, আর রসুনও কিন্তু আমার মোটামুটি গলে গেছে। তা আমি এখন একটু এক পিস মাংস নিয়ে দেখতে চাচ্ছিলাম যে এটা গলেছে কিনা। মোটামুটি গলে গিয়েছে, রসুনও গলেছে, তরকারিটা দারুণ হয়েছে দেখতে। আর আমি কিন্তু পানি দিইনি, আমার পানির আর দরকার পড়েনি। মাংসটা যেই পানিটা উঠেছে মাংস থেকে, তাতেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। খুব একটা কালো কালো ভাব এসেছে। সে 300 ফিটে যেয়ে আমার আর মাংসটা, 300 ফিটে যেয়ে আমাকে আর হাঁস ভুনা খেতে হলো না, এত পরিশ্রম করতে হলো না। তবে আজকে কিন্তু মহা ঠকা একটা ঠকেছি। হাঁসওয়ালা যেমন আমাকে ঠকিয়ে দিয়ে গেছে, হাঁসটা লোক বলেছিল যে 1.5 কেজি মাংস হবে, সেখানে দেখা গেল হাঁসটা হয়েছে হাফ কেজি, 1 কেজিও হয়নি। হাঁসওয়ালা ঠকিয়ে দিয়ে গেছে, তারপর ঠকিয়েছে আমার বুয়া। যাই হোক, রান্নাটা তো হলো। শীতকাল মানে হাঁস ভুনা খেতে হবে, সেই রীতিনীতি অনুযায়ী, সেই ট্রেন্ড অনুযায়ী আমিও হাঁস রান্না করে ফেললাম। তবে হ্যাঁ, কান ধরেছি, এরপরে কিন্তু আমি আর হাঁস বাসায় কিনবো না, অনলাইন থেকে অর্ডার দেবো, একদম ফ্রেশ হাঁস পাবো। গত বছরও আমি অনলাইন থেকে হাঁস অর্ডার দিয়ে কিন্তু রান্না করেছিলাম, ঠিক এবারও তাই করব। আর বাসার থেকে আমি হাঁস কিনতে যাব না। এরপর আর কি রান্না শেষ হয়ে গেল, বাস মেয়েকে ডেকে দিয়ে দিলাম ভাত, তারপর হাঁস ভুনা এগুলো দিয়ে দিয়েছি।
একে একে।
আর আমি কিন্তু এটার সাথে পোলাও রান্না করিনি, সুন্দর করে একদম থপথপে সাদা ঝরঝরে ভাতটাই রান্না করেছি। তবে হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে যদি রুটি বানাতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। অসুবিধে নেই, আবার পরে কখনো এটাও চেষ্টা করব। তবে কানে ধরেছি, আর বাসা থেকে হাঁস কিনবো না। অনেক হেনস্থ পোহাতে হয়েছে, টাকাও খরচ হয়েছে, কিন্তু মন মতো হাঁসটা পেলাম না। মেয়েও দেখলাম খুব খুশি। আজকে প্রথম ওকে একটা আস্ত রসুনও খেতে দিলাম, বললাম যে একটু দেখো চেষ্টা করে কেমন লাগে। সেও কিন্তু রসুনটার খুব প্রশংসা করলো। আর প্রচুর গরম, সব কিছুই গরম গরমের মধ্যে খেতেও লাগছে কিন্তু খুব ভালো। আসলে শীতকালে হাঁসটা তো চলেই সব জায়গায়। আগে তো আর এত হাঁস খাওয়ার ট্রেন্ড ছিল না গ্রামগঞ্জে, এখনও কিন্তু হাঁস খুব কম দামে পাওয়া যায়। একমাত্র ঢাকা শহরেই হাঁসের ডিমান্ড অনেক বেড়ে গেছে, তাও এই ফেসবুকের কল্যাণে। যাই হোক, আমার এত চিন্তার কি, আমার হাঁস খেতে হবে প্রতি বছর শীতে একটা করে, সেই ট্রেন্ড ধরে রাখার জন্যই এবারে শীতও একটা হাঁস রান্না করে ব্যাস খেলাম। মেয়েও বললো ওকে। এরপর আর কি আমি একদম প্লেট নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে, রান্নাও ভালো হয়েছে। তবে না, আর বলবো না, মনটাও ভালো লেগেছে। আপনারাও বাসায় যদি ইচ্ছে করেন হাঁস ভুনাটা ট্রাই করবেন, ভালোই লাগে। সে 300 ফিট যেতে হবে না বা গ্রামগঞ্জে যেতে হবে না, ঢাকায় বসে সুন্দর করে রান্না করে পেট ভরে খেতে পারবেন।